শুভ সকাল, শুভ সকাল, সবাই কেমন আছেন? এখন খুব সুন্দর একটা ওয়েদার এসছে, না শীত না গরম, তবে শীতটাই বেশি বেশি। আর আমি একটু শীত কাতুরে, আমার একটু ঠান্ডাই লাগে। যাই হোক, রোদের মধ্যে এসে বাইরে দাঁড়িয়েছিলাম। আটটা সাড়ে আটটা বাজে, ওর বাবা বেরিয়ে গেল। আর আমরা সবাই টুকটাক শীতে বেশ আনন্দই করছি, কিন্তু বিষয় হচ্ছে আমার ছেলের এখনও নাক দিয়ে জল গড়ানো বন্ধ হয়নি। ও আসলে অনেক সকালে প্রাইভেটে যায়, তো এটাই হয়তো একটা ব্যাপার, সকালে ঠান্ডাটা খেয়ে ফেলে। যাই হোক, আর আমি ওই একটু বিটরুট করে রেখেছি, ওই করে পর্যন্ত রেখেছি। এবার এটাকে খাওয়ার ব্যবস্থা করবো। আর শিম অল্প ছিল, ফুলকপি অল্প ছিল, দুটো ওইভাবে হচ্ছিল না, তাই তিনটে একসাথে করে ভাজা করে নিলাম। আর একটু ডিম করবো যেন রাতেও হয়ে যায়, আর কারণ আমি মাছ খাই না। আর এদিকে মাছ করব, আর ওইদিকে সর্ষে নিয়েছি, সর্ষেটা একটাই সর্ষে দিয়ে করে ওটাকে হাফ হাফ করে একটা ডিমে দেবো, একটা মাছে দেবো। আর আমার কড়াইটা দেখে এরকম হতে পারে, কিন্তু আমার কড়াইটা কিন্তু ননস্টিকের কড়াইয়ের থেকেও ভালো, কারণ এই কড়াইয়ে কোনো দিন পাটিসাপটা পিঠা যদি বানাই কোনো দিন অসুবিধা হয় না, প্রত্যেক কটি পিঠে উঠে যায়। মাছ ভাজা করি, কোনো মাছ ভাঙে না, সব এখানে উঠে যায়। মানে জানি না, আমার এই কড়াইটা খুব সুন্দর একটা কড়াই, এটা আমার আশীর্বাদ, এই কড়াইটা আমি ছাড়তে পারি না। যাই হোক, ওই যে বলছিলাম তরকারিটা ওইভাবে করব, তো হাফ হাফ করে নেবো, মাছ আর ডিমে ব্যবস্থা করে নেবো। আর সত্যি কথা বলতে আজকে তো চলেই এলো, আজকে তারিখটা যেমন আছে আর কি, মনে হচ্ছে যত সম্ভব এগারো কি বারো তারিখ, চোদ্দো তারিখে শিক্ষক দিবস। এবার শিক্ষক দিবস উপলক্ষে আমরা একটু বেরোবো। আমাদের যে একটা ফাউন্ডেশন চলে, আপনারা হয়তো ইউটিউব চ্যানেলে যেটা একমুঠো স্বপ্ন ফাউন্ডেশন নামে আছে, বেশি না হলেও পাঁচশো সাড়ে পাঁচশো সাবস্ক্রাইব আছে। তো সেইখানটায় আপনারা যারা দেখেছেন তারা জানেন যে আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটি হচ্ছে এক সহৃদয় মানুষ আমাদেরকে কিছু জিনিস দিয়েছিলেন, খাতা, পেন, পেন্সিল বক্স। ওনার হয়তো বইয়ের দোকান ছিল, আমি সঠিকটা জানি না, কিন্তু জিনিসগুলো এসেছিলো যে ভালো জিনিসই এসেছিলো, একটু পুরনো ছিল। কিন্তু এটা আবার হচ্ছে কি একটু পিছিয়ে পড়া যেই গ্রামগুলো আছে সেই স্কুলের বাচ্চারা অবশ্যই নিয়ে নেবে, বা ভাটার বাচ্চারা নিয়ে নেবে। এবার আমার একজন শিক্ষক মশাই ছিলেন বা শিক্ষক মহাশয় ছিলেন, আমারই, আমি দাদা বলে ডাকি তাকে। দাদার কোলে বসে আমি পুরোটুকুই ছোটোবেলাটা পড়াশোনা করেছি। আর সেই সময়ে আমার উনি একা গৃহশিক্ষক ছিলেন, আর ওনার হাতেই আমি বড় হয়েছি। যাই হোক, সে দাদা আমায় ফলো করতো সবসময়। আর কোনো এক সময় আমায় বলেছিল, তোর যদি কোনো সময় আমার স্কুলে আসার ইচ্ছে হয় বা কোনো সময় যদি আসিস, এসে যদি বলি যে দাদা আমি অ্যাক্টিভিটি ক্লাস করাবো, তোর জন্য আমার স্কুল সবসময়ের জন্য রয়েছে। আর হয়তো আরও অন্যান্য আমার স্টুডেন্টরা সব বড় বড় অনেক কিছু করে ফেলেছে, কিন্তু তুই এমন একটা কাজ করছিস যে এই কাজটার জন্য আমার আর কিছু বলার নেই। তো দাদার এই কথাটা যখন শুনলাম, স্বাভাবিক ভালো তো লাগবেই। তো আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম তাহলে এরপর আস্তে ধীরে আমরা যাব। তো যাই হোক, আমরা দাদার স্কুলে গেছিলাম, বেশি দিন যাইনি, গিয়ে আমরা একটা ড্রয়িং কম্পিটিশান করেছিলাম, আমরা পনেরোই আগস্টে ওদের সাথে গল্প করেছিলাম। যাই হোক, এইবার বিষয় হচ্ছে আগামী শিক্ষক দিবস আমরা আবার যাব। দাদারা একটু কোনো কারণে ব্যস্ত, বাচ্চাদের তোলা মানে শিক্ষক দিবস না সরি শিশু দিবস, আমরা সেই জন্যই যাব, মাফ করবেন আমি ভুল বলে ফেলেছি। আর বলছিলাম না যে আমাকে অনেক কিছু দিয়েছিলেন, এই যে তো আমরা যখন ওখানে ড্রয়িং কম্পিটিশান করেছিলাম এখান থেকে কিছু জিনিস ওদেরকে দিয়েওছিলাম, আবার ওদেরকে এগুলো দেবো। তবে ওগুলো খুব ভালো ছিল, মন্দ ছিল, যাই হোক না কেন বাচ্চারা পেয়ে খুব খুশি হয়েছিল। আর এবার আমরা একটা ছোট্ট করে কুইজ কন্টেস্ট করব। ব্যাপার হচ্ছে ছোট বাচ্চাদের তো আর হয় না, পিপি ওয়ান টু থ্রি ফোরের জন্য করব। আর কিছু লজেন্স আর বিস্কুট নেওয়ার আশায় আছি, সেটা আমাদের যে ঝুম্পা আছে ঝুম্পা দেখে নেবে। আর প্রত্যেক কটা বাচ্চার পরীক্ষা থাকাকালীন আমাদের ম্যাক্সিমাম আমাদের বন্ধুরা আসতে পারছে না, আর মৌমিতা ছুটি পাচ্ছে না, সৌভিকেরও পরীক্ষা শুরু হয়ে গেছে। আর ম্যাক্সিমাম সবারই তো বাচ্চা আছে একটা করে, আমার ছানাটা হয়তো বড় হয়ে গেছে এই যা, আর ও ছানা নেই এখন আর। যাই হোক, এবার ঝুম্পা বলল যে তাহলে কে যাবে, আমি, প্রিয়াঙ্কা, ঝুম্পা আর ওই দিক থেকে রিয়া যাব। আর আমরা ওখানে একটা কুইজ কন্টেস্ট করব। আর এই যে এই জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, খাতা আছে অনেক কটাই, দেখি কি করা যায়। আর পেন নিয়েছি, পেন আমি পেয়েছিলামও মনে হয় তাও হাজার খানেক পেন পেয়েছি, তার মধ্যে হয়তো পাঁচশো ছশো পেন ফেলেও দিয়েছি, আর কিছু পেন আছে আমার কাছে। আর কালকে যাই, জানি না কেমন হবে, কাল বলতে পরশু দিন যাই, ভিডিওটি খুব তাড়াতাড়ি করে আপনাদের সামনে আনার চেষ্টা করব আমার যতটুকু সাধ্য মতো। আর আমার ফাউন্ডেশনে তো অবশ্যই সবটাই থাকবে। আর একবার এগুলোকে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার রাতের জন্য, রাতে শুধু রুটি করতে হবে, ছেলে তো রুটি খায় তাই রাতে রুটি করতে হবে, আহামরি এমন কিছু নেই। ভিডিওটি আমি এখানটাই শেষ করব, কারণ হচ্ছে এগুলোকে গোছাতে হবে, আবার ওদের সাথে সবার সাথে একটু কথা বলতে হবে কালকের বিষয় নিয়ে। আর আমরা খুব অন্যরকম হবে প্রোগ্রামটা, যেহেতু সবই বাচ্চা, আমরা চেষ্টা তো করছি, দেখি আমরা কতটুকু কী করতে পারি ওদের সাথে। আর আমরা দুপুর দুপুর করে বেরিয়ে যাব। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি চেষ্টা করছি আমার মতন করে ভিডিও করার। আমি আসলে ওই যে নতুন, কিন্তু আমার ভালো লাগছে, আমার নতুন নতুন জিনিস করতে খুব ভালো লাগে, এটাও আমার কাছে তেমনটাই যে ভালো লাগছে। আর দেখা যায় সবকটা পেন্সিল বক্স কিন্তু ভালো, হয়তো কভার নেই বা প্লাস্টিক নেই, আবার অনেক কটাতে প্লাস্টিকও আছে, সবকটাই ভালো আর নতুন, কোনোটায় কোনো কিছু নেই, হয়তো একটু আধটু দাগও আছে কোনো এক একটায়, যাই হোক। আর এই ভিডিওটি এখানটায় আমি শেষ করার চেষ্টায় আছি। আর আমার তো বাড়ির লাইটগুলো সব খুলে ফেলেছে তাই দেখাতে পারছি না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমি এখন এগুলো গোছাবো, সুন্দর করে গুছিয়ে এই ব্যাগটা করবো। আর লজেন্স নেবো, ওগুলো বরকে বলে রেখেছি, ওগুলো দোকান থেকে নিয়ে নেবো কালকে বা পরশু, যাই হোক না কেন। আস্তে ধীরে বেরোই, বেরিয়ে বাচ্চাদের সাথে খুব সুন্দর একটা সময় কাটানোর আশায় রইলাম আমরা প্রত্যেকে প্রত্যেকেই। আর জানাবেন কেমন হয়েছে। আর সব গোছানো তো হয়েই গেল। এইবার এই ভিডিওটি এইটুকুই রাখছি। ভালো লাগলে একটি লাইক করবেন।